আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চমৎকার বুটিক্সের থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন বুটিক্সের থ্রি পিস। আর এই চমৎকার বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি, সরি চমৎকার বুটিক্সের থ্রি পিস একেবারে বিগ ধামাকা অফারে। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অস্থির কালার কম্বিনেশন। ইয়েলোটা সুন্দর, হচ্ছে ইয়েলো কালারটা, এটা হচ্ছে সবুজ কালারটা। অল ওভার বডি এগুলো কাজ করা, সুন্দর সুন্দর, একেবারে চমৎকার। নিজের জন্য, গিফটের জন্য বা বিজনেস করার জন্য নিতে পারেন। সুন্দর কোয়ালিটি, সুন্দর ড্রেস,
আর এই 6 মাস আমাকে অনেক পরিস্থিতির শিকার হতে হয়েছে, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না।
বুটিক্সের থ্রি পিস একেবারে বিগ ধামাকা অফারে দিচ্ছি এবং ফাটাফাটি মূল্য ছাড়ে দিচ্ছি।
আমার ছেলেরা বিয়ে প্রথমে শাশুড়ি মেনে না নিলেও পরে ঠিকই মেনে নিয়েছে।
খুচরা প্রাইস মাত্র 500 টাকা করে, খুচরা প্রাইস মাত্র 500 টাকা।
আমার স্বামীও আমাকে অনেক বেশি ভালোবাসতো। শাশুড়ি অনেক বেশি কড়া শাসন করার কারণে আমার ছেড়েও দেয়নি। তবে আমার শাশুড়ি খুব শক্ত ছিল।
আর যেগুলো পাইকারি নেবেন প্লাস খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আমি এখন কোনো বাচ্চা নিতে পারবো না। খুব কড়া কথায় আমাকে মানা করে দিয়েছিলেন। যদিও আমাদের মধ্যে মেনে নেওয়া যায়নি, তার ছোট ছেলেকে সে অনেক ভালোবাসতো।
64 জেলায় পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি এই চমৎকার
আমাকেও আদর করতো, কিন্তু এই কথা কেন বললো আমিও বুঝতে পারছিলাম না।
বুটিক্সের থ্রি পিসগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে।
আর আমার শাশুড়িকে জিজ্ঞেস করার পর উনিও কিন্তু আমাকে বলেনি। এভাবেই কাটছিল আমাদের বিয়ের সময়টা।
একেবারে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে 1.5 বছর পর হঠাৎ করে আমার স্বামী প্রচণ্ড রকম উত্তেজনা থাকলো।
এটা অ্যাশ কালারটা দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট কালার, এটা হচ্ছে কমলা কালার।
হসপিটাল ডাক্তার ওষুধ কোনো কিছুতেই আমরা তাকে ধরে রাখতে পারলাম না।
অত্যন্ত সুন্দর জিনিস এগুলো, সম্পূর্ণ হাতে কাজ করা, চমৎকার কোয়ালিটি।
তার অবস্থা দিনে দিনে অবনতি হতে থাকলো। আর এক পর্যায়ে সে আমাকে ছেড়ে চলে যায়।
একেবারে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা অনেক সুন্দর, সবুজটাও সুন্দর।
যাওয়ার আগে পর্যন্ত সে আমাকে আমার শাশুড়ির হাতে দিয়ে যায়।